নমস্কার বন্ধুরা, Nil Family Vlog-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। চলুন আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। এখন সকালবেলা আমি সব কাজকর্ম সেরে নিয়েছি। চলুন এবার ঠাকুরের জন্য কিছু ফুল টুল তুলে নিই। দেখুন বন্ধুরা, আমি ঠাকুরের পুজোর জন্য ফুল তুলে নিয়েছি। এখন পুজোটা দিয়ে নিই। আজকে সারাদিন কী করি না করি তা আপনাদের সাথে শেয়ার করব, যতটুকু পারি। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, এখানে আমি সকালবেলা পুজো দিয়ে নিয়েছি ঠাকুরের। এই যে এখন আমি গেলাম রান্না করে। আজকে আমরা সকালে খেয়েছিলাম লাল চা, আর এখানে ছিল পুরি। চা খেতে গিয়ে দেখি হঠাৎ একটু বৃষ্টি এসেছে। আমাদের এখানে আজকে অনেক দিন যাবতই বৃষ্টি হয় না, খুব রৌদ্র, প্রচণ্ডভাবে গরম। আজকে একটু বৃষ্টির দেখা মিলল, কিন্তু সেরকম কোনো বৃষ্টি হয়নি, সামান্য একটু বৃষ্টি হয়েছে। তাই আপনাদেরকে একটু দেখালাম। ওই দিন দেখিয়েছিলাম যে রৌদ্র, আজকে দেখাচ্ছি একটু সামান্য বৃষ্টি হয়েছে সেটা। এখানে আমি আজকে রান্না করব ছোট মাছ। এই যে দেখুন, বাজার থেকে ছোট মাছ নিয়ে এসেছে। এখন এগুলিকে ভালোভাবে কেটে ধুয়ে নিই। এই যে কেটে ধোয়া হয়ে গেছে, এখন আমি রান্না করব। অনেকে নাকি ছোট মাছ রান্না করলে ছোট মাছ অনেক পরিমাণে একদম কাটা কাটা হয়ে যায় কিংবা ভেঙে গুঁড়ো হয়ে যায়, কিন্তু আমরা এইভাবে রান্না করি, তাতে ছোট মাছ কোনো ভেঙে যায় না, আবার মানে নষ্ট হয় না। এগুলো যেরকম থাকে এরকমই থাকে। আপনারা ইচ্ছা করলে এইভাবে ট্রাই করতে পারেন, দেখবেন ছোটো মাছগুলি ভাঙবে না, যাদের ছোটো মাছ রান্না করতে ভেঙে যায়। আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ, আর দিয়েছি অনেকটা সরিষার তেল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেব, আর দেব তাতে একটু লাল মরিচের গুঁড়ো। আমি এখানে কাঁচা মরিচ বাটাও দিয়েছি, কিন্তু আপনাদের সাথে তা দেখানো হলো না। এই যে সবগুলোকে মিশিয়ে নিব। সরিষার তেলটা একটু বেশি পরিমাণে দিলে মাছের গায়ে যখন লেগে যাবে তখন মাছগুলি আর ভাঙার কোনো চান্স থাকে না। তাই এই জন্য মাছটাকে প্রথমে সরিষার তেল দিয়ে মেখে নিতে হবে। এখানে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, আর তাতে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন মাছগুলি দিয়ে দিচ্ছি তাতে। দিয়ে আমি হালকা হাতে মাছটাকে একটু নাড়া দিয়ে দেব, বেশি করে নাড়বো না, তাহলে মাছটা ভেঙে যাবে। এই যে হালকা করে একটু নাড়া দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, একটু উল্টে দিয়েছি, মাছগুলি কি সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন এখানে একটু জল দিয়ে দেব। জল দিয়ে আবার হালকা হাতে একটু নাড়া দিয়ে দিচ্ছি।
বেশি নাড়াচাড়া করলে ছোটো মাছ ভেঙে যায়, তাই বেশি নাড়াচাড়া করি না। এখন এটাতে ঢাকা দিয়ে দেব। দেখুন ছোটো মাছের তরকারিটা হয়ে গেছে। এখানে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। এই যে এখন নামিয়ে নিচ্ছি। দেখুন মাছগুলো একটাও ভাঙেনি, খুব সুন্দরভাবে হয়েছে। এই এখানে নামিয়ে নিয়েছি। চলুন বন্ধুরা, এখন আমরা আজকে দুপুরে খেয়েছিলাম পুঁই ডাঁটার একটা তরকারি ছিল, ছোটো মাছ, এখানে ডালের বড়ার একটা তরকারি, আর এখানে ছিল একটা বড় মাছের পেঁয়াজ দিয়ে করেছিলাম। তারপর বিকালবেলা গেলাম আমি আর আমার ছেলে ঘুরতে। ঘুরতে গিয়ে দেখি এখানে সামান্য পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই আমরা একটু এক সাইডে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থেকে একটু ক্যামেরা বন্দি করলাম হালকা বৃষ্টিটা, হালকাভাবে বৃষ্টি হচ্ছে, তাই এক সাইডেই দাঁড়িয়ে আছি, বেশি বৃষ্টি হচ্ছে না এখানে। চলো বন্ধুরা, আকাশটা খুব সুন্দর হয়ে আছে, আপনাদেরকেও দেখাই। এই যে দেখুন মেঘেরা ওদের বাড়ির দিকে যাচ্ছে। আমার কাছে এটা খুব সুন্দর লাগে মেঘগুলি যখন আকাশে ভেসে ভেসে যায়, তাই আমি এখানে মেঘ ভেসে যাওয়ার একটু ভিডিও করে নিয়েছি। চলুন বন্ধুরা, এখন বাড়ি ফেরার পালা। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরছি নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে।